আজকে যে টিভি বক্সগুলো রাখছি এগুলো হলো কোয়ালিটিফুল টিভি বক্স এবং স্বচ্ছভাবে ক্লিয়ার ক্রিস্টাল ডিশ চ্যানেল দেখা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা লাগালেই ডিসের চ্যানেল আজীবন ফ্রি।
এটা লাগালেই তিন হাজার প্লাস ডিশ চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখতে পারবে ভাই।
হ্যাঁ,
তো চ্যানেল আছে,
ওরে ভাই, এত টিভি চ্যানেল, মানে এইগুলা কি সব ফ্রিতে দেখতেছেন আপনি?
হ্যাঁ এই যে দেখেন। জি ভাই, একদম ফ্রিতে চলতেছে ভাই।
দর্শক, জাদুর একটা কিন্তু কাঠি চলে আসছে বাংলাদেশের বাজারে। এই কাঠি বা এই ডিভাইস যদি আপনার টিভির মধ্যে লাগান, আজীবন কিন্তু আপনি ডিসের চ্যানেল কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পারবেন।
জি
ভাই, এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি পাবে দর্শকরা?
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে মানে কি, তিন মাসের মধ্যে নষ্ট হলেই নতুন আরেকটা পাবে ভাই। সবচেয়ে জনপ্রিয় model T X twenty pro ultra, T X twenty pro, এটা হলো বারো K ultra H D Android version fifteen, যেটা আমাদের এখানে নিজেরাই ইউজ করি দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্রায় এক থেকে এক বছর যাবত এটা আমরা ইউজ করতেছি।
ওকে,
একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল কিন্তু চলতেছে। দেখেন চার পাঁচটা টিভিতে কিন্তু ডিশ চ্যানেল চলতেছে। এরপরে আরেকটা মডেল আছে দেখেন টি এক্স সিক্সটি প্রো, এটা চোদ্দো কে আলট্রা এইচডি, এটা আপনার টি এক্স টোয়েন্টি প্রো পরে আসছে, এটা একটি লেটেস্ট ভার্সন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো কে চোদ্দো কে আলট্রা ভয়েস কন্ট্রোল এবং অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ষোলো।
চমৎকার।
এরপরে আমরা দেখাবো এমবি আর কিনা লাগবে না এমন একটা ডিভাইস, যাদের মোবাইলে এমবি ভরতে হবে না।
মানে কি মোবাইলে আর এমবি ভরতে হবে না?
যখন আপনার বাসায় ওয়াইফাই লাইন আছে, বিদ্যুৎ চলে গেছে, কিন্তু আপনি আবার এই কারেন্ট চলে যাওয়ার কারণে এমবি কিনছেন, তাহলে এমবি কিনলেও টাকা লস, আবার ওয়াইফাই বিল দিচ্ছেন সেটাও লস। তো এখন আপনার ওয়াইফাই থাকলে এই ডিভাইস যদি আপনার রাউটার এবং অনুর সাথে লাগায় রাখেন, বিদ্যুৎ চলে গেলে আপনি টেরই পাবেন না।
আচ্ছা, হুম।
তো এরপরে পিসি পাওয়ারের আর একটা মডেল রাখছি আমরা, এটাও আট হাজার আটশো অ্যাম্পিয়ার ব্যাটারি এবং এই ডিভাইসগুলো কানেকশন দিতে পারবেন। দেখেন রাউটার, অনু, P O S machine, I P camera, tab, mobile, এগুলো কানেকশন করা যাবে। সবচেয়ে পাওয়ারফুল বাজারে এখনও ইউপিএস আপনি এখনও পর্যন্ত দেখেন নাই, এখনও পর্যন্ত কেউ পাওয়ারফুল ইউপিএস আপনাকে দেয় নাই, এইরকম একটা আজকে পাওয়ারফুল ইউপিএস আমরা আজকে ভিডিওতে নিয়ে আসছি। এটা হলো বিশ হাজার এমএইচ ব্যাটারি।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই দেখতেছি অনেক অনেক টিভি বক্সের কালেকশন রাখছেন, আসলে কি এগুলা কাজ করে ভাই?
ভাই আজকে কাজ করে মানে আজকে যেই টিভি বক্সগুলো রাখছি মানে আজীবন ডিশ ফ্রি দেখতে পারবে, একটা কিনলে জীবন পার হয়ে যাবে ভাই, একটা কিনলেই জীবন পার।
মানে একটা কিনলেই জীবন পার।
কারণ আজকে যে টিভি বক্সগুলো রাখছি এগুলো হলো কোয়ালিটিফুল টিভি বক্স এবং স্বচ্ছভাবে ক্লিয়ার ক্রিস্টাল ডিশ চ্যানেল দেখা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা লাগালেই ডিসের চ্যানেল আজীবন ফ্রি।
এটা লাগালেই তিন হাজার প্লাস ডিশ চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখতে পারবে ভাই।
হ্যাঁ, তিন হাজার প্লাস।
লাইভ চ্যানেল, স্টার জলসা, Zee Bangla, my T V, N T V, Jamuna T V, Somoy T V, বিশ্বের যত চ্যানেল আছে।
হ্যাঁ, ওরে ভাই, এত টিভি চ্যানেল, মানে এইগুলা কি সব ফ্রিতে দেখতেছেন আপনি?
হ্যাঁ এই যে দেখেন। জি ভাই একদম ফ্রিতে চলতেছে ভাই।
ভাই আমার জি বাংলার একটু চালান তো দেখি।
জি বাংলা দেখবেন, আচ্ছা সময় টিভিটা আগে দেখে নেন।
সময় টিভি কিন্তু দর্শক দিয়ে দেওয়া হয়েছে, এই যে দেখেন মানে লাইভ চলতেছে।
এই যে চারটা বাজে একদম লাইভ চলতেছে দেখেন।
ওরে ভাই দেখেন দর্শক, জাদুর একটা কিন্তু কাঠি চলে আসছে বাংলাদেশের বাজারে। এই কাঠি বা এই ডিভাইস যদি আপনার টিভির মধ্যে লাগান, আজীবন কিন্তু আপনি ডিশের চ্যানেল কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পারবেন। মানে জাদু করি কিন্তু কাঠি কিন্তু দেখেন কতটা চমৎকার জিনিস।
জি
ভাই এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি পাবে দর্শকরা?
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে মানে কি, তিন মাসের মধ্যে নষ্ট হলেই নতুন আরেকটা পাবে ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা বাংলাদেশের কেউ এখনো পর্যন্ত দেয় নাই টিভি বক্সে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
টেকনোলজি বিডি শুধুমাত্র কাস্টমারের সুবিধার্থে, কাস্টমারদের জন্য আজকে আমরা তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। যে কোনো টিভি বক্স নিলেই তিন মাসের মধ্যে নষ্ট হলেই নতুন আরেকটা পেয়ে যাবে।
ভাই কি কি মডেল আছে আপনার কাছে একটু দেখান তো দেখি।
ভাই আমাদের কাছে এমআই ব্র্যান্ড আসছে, এমআই ব্র্যান্ড, এটা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
দাম কত, কি কি আছে? হুম, ওকে।
মার্কেটে যদিও আপনি কিনতে গেলে পাঁচ ছয় হাজার টাকা লেগে যাবে, বাট আমাদের কাছে পাবেন অফার মূল্যে মাত্র তিন হাজার টাকা, আবার গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে থাকবে।
মানে দেখেন ছয় মাসের বিলে কিন্তু আপনারা একটা টিভি বক্স কিন্তু কিনে নিতে পারবেন।
এখনো যদি ডিশ লাইনের বিল আপনি দিয়ে থাকেন, ডিশ লাইন যদি থেকে থাকে কাইটা ফেলবেন, কারণ ডিশ এখন বর্তমান সময়ে ডিশের লাইন চালানো মানে বোকামো।
আচ্ছা আচ্ছা,
কারণ যেটাতে আপনার ডিশের বিল বাঁচাচ্ছে সেখানে আপনি কেন ডিশ লাইনের বিল দিবেন?
হ্যাঁ, ওকে, চমৎকার।
যদি আপনার বাসায় ওয়াইফাই থাকে, এই একটা ডিভাইস লাগাইলেই আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, জি বাংলা চলতেছে
হ্যাঁ, ওকে, দেখেন একেবারে পানির মতো ক্লিয়ার ভাবে কিন্তু জি বাংলা কিন্তু চলতেছে, কোনো ধরনের জিরজির বা ঝাঁকি টাকি কিছুই কিন্তু নাই।
ভাই, ঝিরঝির করছে, কিছুই লাগবে না। আবার অনেক ভাইরা বলে ভাই ডিশ লাইন লাগাইছি, চ্যানেল একটা আয়ে তো আর একটা আয়ে না, এরকম আর কোনো ঝামেলা হবে না।
আচ্ছা
মানে একটা দুইটা পাঁচটা দশটা চ্যানেল না, আজীবন ডিশ চ্যানেল দেখবেন, সাড়ে তিন হাজার plus channel, my T V, N T V, Jamuna T V, Somoy T V, Zee Bangla, Star Jalsha, Ekattor T V, আপনি কি চান সব চ্যানেল দেখতে পারবেন। এছাড়া আপনার লাইভ খেলা, প্রিমিয়ার খেলা, আইপিএল, বিপিএল, বিশ্বের যে কোনো জায়গায় বসে আপনারা কিন্তু এই চ্যানেল, বাংলা চ্যানেল উপভোগ করতে পারবেন।
দেখেন কত কত চ্যানেল কিন্তু দর্শক এখানে কিন্তু দেওয়া কিন্তু আছে। এখন আমরা চলে আসবো বাকি মডেলগুলার, বাকিগুলার কি অবস্থা ভাই?
ভাই বাকি আর একটা মডেল আছে, সবচেয়ে জনপ্রিয় model T X twenty pro ultra, T X twenty pro, এটা হলো বারো K ultra H D, Android version fifteen, যেটা আমাদের এখানে নিজেরাই ইউজ করি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় এক থেকে এক বছর যাবত এটা আমরা ইউজ করতেছি।
ওকে,
একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল কিন্তু চলতেছে, দেখেন চার পাঁচটা টিভিতে কিন্তু ডিশ চ্যানেল চলতেছে। তো টি এক্স টোয়েন্টি প্রো ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল সহ এটার প্রাইস থাকবে তিন মাসের গ্যারান্টি সহকারে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
হুম হুম, অনলি পঁচিশশো।
এরপরে আরেকটা মডেল আছে দেখেন টি এক্স সিক্সটি প্রো, এটা চোদ্দো কে আলট্রা এইচডি, এটা আপনার টি এক্স টোয়েন্টি প্রো পরে আসছে, এটা একটি লেটেস্ট ভার্সন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ষোলো কে চোদ্দো কে আলট্রা ভয়েস কন্ট্রোল এবং অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ষোলো, তিন মাসের গ্যারান্টি সহকারে এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা।
ওকে, চমৎকার।
এরপরে আমরা দেখাবো এমবি আর কিনা লাগবে না এমন একটা ডিভাইস, যাদের মোবাইলে এমবি ভরতে হবে না।
মানে কি মোবাইলে আর এমবি ভরতে হবে না?
যখন আপনার বাসায় ওয়াইফাই লাইন আছে, বিদ্যুৎ চলে গেছে, কিন্তু আপনি আবার এই কারেন্ট চলে যাওয়ার কারণে এমবি কিনছেন, তাহলে এমবি কিনলেও টাকা লস, আবার ওয়াইফাই বিল দিচ্ছেন সেটাও লস। তো এখন আপনার ওয়াইফাই থাকলে এই ডিভাইস যদি আপনার রাউটার এবং অনুর সাথে লাগায় রাখেন, বিদ্যুৎ চলে গেলে আপনি টেরই পাবেন না।
আচ্ছা, হুম, কি কন?
হ্যাঁ, কারেন্ট চলে গেলে আপনার এমবি কেনা লাগবে না এই ডিভাইস।
আচ্ছা,
এটা আপনার বাসার দেখতে পাচ্ছেন এলইডি লাইট, তারপরে আপনার ওনো, তারপরে আপনার আইপি ক্যামেরা, রাউটার, ডিএসএলআর, তারপরে আপনার দেখেন ডিভিআর মেশিন, অনেকগুলো ডিভাইস কিন্তু আপনি এটার সাথে কানেকশন দিতে পারবেন।
ওকে, ডিভিআর, হ্যাঁ,
এবং এটার ব্র্যান্ড হলো পিসি পাওয়ার ব্র্যান্ড, ঠিক আছে। আট হাজার আটশো অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে। এই যে দেখেন আট হাজার আটশো অ্যাম্পিয়ার ব্যাটারি, মোবাইল চার্জ করতে পারবেন। এটার প্রাইস থাকবে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে মাত্র আঠাইশশো টাকা। এটা অনেক একটা পাওয়ারফুল একটা ইউপিএস, মিনি ইউপিএস।
ওকে,
দেখবেন বাজারে অনেক লোকাল প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো আপনার এক ঘন্টা, আধা ঘন্টা, চল্লিশ মিনিটে ব্যাকআপ দেয় না।
চমৎকার।
লোকাল জিনিস টেকনোলজি বিডি সেল করে না, আমরা সেল করি একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, হ্যাঁ, যেটা আপনার দেখলেই মনে হবে যে না আসলেই ওনারা যেটা সেল করে আসলেই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম প্রোডাক্ট।
এটার প্যাকেটিং বলেন এবং প্রোডাক্ট বলেন, দেখলে আপনি নিজেরাই বুঝতে পারবেন। তো এরপরে পিসি পাওয়ারের আর একটা মডেল রাখছি আমরা, এটাও আট হাজার আটশো অ্যাম্পিয়ার ব্যাটারি এবং এই ডিভাইসগুলো কানেকশন দিতে পারবেন। দেখেন রাউটার, ওনো, P O S machine, I P camera, tab, mobile, এগুলো কানেকশন করা যাবে। এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা ব্যাকআপ দেবে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা।
ওকে, চমৎকার।
তারপরে আমরা আরেকটা পাওয়ারফুল ইউপিএস দেখাবো, যেটা কিনা অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছে চাচ্ছিলেন যে আমাদের বাসায় গ্রামে অনেক সময় ঝড় বৃষ্টির কারণে কারেন্ট আপনার একদিনও আসে না, বারো ঘন্টা আসে না, পনেরো ঘন্টাও আসে না।
হুম,
তো তাদের রিকোয়েস্টের কারণে আমরা সবচেয়ে পাওয়ারফুল বাজারে এখনও ইউপিএস আপনি এখনও পর্যন্ত দেখেন নাই, এখনও পর্যন্ত কেউ পাওয়ারফুল ইউপিএস আপনাকে দেয় নাই, এইরকম একটা আজকে পাওয়ারফুল ইউপিএস আমরা আজকে ভিডিওতে নিয়ে আসছি। এটা হলো বিশ হাজার এমএইচ ব্যাটারি।
ওকে,
মানে আগে দেখছেন কত, দশ হাজার, আট হাজার, তেরো হাজার, আজকে আমি নিয়ে এসেছি বিশ হাজার এমএইচ ব্যাটারি, যেটা আপনি বারো ঘন্টা জেনুইনলি ব্যাকআপ পাবেন। এবং এটার ব্র্যান্ড হলো পিসি পাওয়ার ব্র্যান্ড। এটাতে আপনার কানেকশন সেম, রাউটার, অনু, I P camera, fingerprint, D S L R, tab, mobile charge করতে পারবেন। এটার মডেল হলো দেখতে পাচ্ছেন mini D C U P S P C M U one zero one eight L L.
এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর অর্ডার করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ সত্তর টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা অ্যাডভান্স করে দিবেন। প্রোডাক্টের টাকা আপনি ঘরে বসে প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর আসতে হলে চলে আসবেন Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান আমাদের টেকনোলজি বিডি।
সরাসরি আসলে
তো এটা আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট এবং পাওয়ারফুল প্রোডাক্ট, বিশ হাজার এমএএইচ ব্যাটারির এক বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ, বিশেষ করে প্রবাসী ভাই ভাইদের জন্য খুবই জরুরি একটা প্রয়োজনীয় একটা জিনিস।
ওকে,
তো এরপরে আমরা রাউটার দেখতে পাচ্ছেন আর্চার সি সিক্সটি ফোর, এই রাউটারটা আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছেন ওয়াইফাই সিক্স নিউ কালেকশনের একটি রাউটার, সবচেয়ে লেটেস্ট প্রযুক্তির রাউটার ওয়াইফাই সিক্সের আর্চার এ এক্স পনেরো, এটা এটা এ এক্স পনেরোশো নেক্সট জেন একটি রাউটার, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছেন আরেকটা নিয়েছি, এটা হলো আর্চার সি এইটটি টিপি লিঙ্ক ব্র্যান্ডের, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সবগুলো রাউটার কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎ
এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন রাউটার আছে, অনু আছে, যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। যে যেটা ভিডিও দেখে পছন্দ হলে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন।
যার যেই ধরনের প্রোডাক্ট লাগবে আপনারা টেকনোলজি বিডির নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।